আয়ারল্যান্ডের বিপক্ষে নিজের ক্যারিয়ারের শততম টেস্ট খেলবেন মুশফিকুর রহিম। তাকে নিয়ে বিশেষ পরিকল্পনা সাজিয়েছে বিসিবি। মাইলফলকের সামনে দাঁড়িয়েও সতীর্থদের সঙ্গে অনুশীলন করেছেন মিস্টার ডিপেন্ডেবল। এই মুহূর্তে মিরপুরের শের-ই বাংলা ক্রিকেট স্টেডিয়ামে আছেন রিপোর্টার তামিম হোসেন, সরাসরি যাচ্ছি তার কাছে। তামিম,
এক বছরের মাথায় আরো একটি হোয়াইট ওয়াশ করার গৌরব অর্জন করার অপেক্ষায় বাংলাদেশ। আমরা যেমনটা জানি, গেল বছর পাকিস্তানকে দুই শূন্যতে টেস্ট হারিয়েছিল তাদের মাটিতে, এবার ঘরের মাঠে এরকম একটা অর্জনের অপেক্ষায় লাল সবুজ। আমরা তবে এই ম্যাচটা আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ, তাই এ ম্যাচেও বাংলাদেশ চাইবে বড় একটা জয় তুলতে। তবে এসব ছাপিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ম্যাচই নিজের ক্যারিয়ারের শততম টেস্ট খেলবেন মুশফিকুর রহিম। আমরা যেমনটা জানি, বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো ক্রিকেটার যিনি শততম টেস্ট খেলবেন। আর এই টেস্টকে ঘিরে বিসিবি কিন্তু নানা ধরনের আয়োজনের আভাস দিচ্ছে। তবে আয়োজনটা কি ধরনের হবে সেই বিষয়ে কেউই মুখ খুলছে না। তবে মুশফিকুর রহিমের যেই অর্জন, এই অর্জনটা বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় পাওয়া হয়ে থাকবে। কেননা আপনি যদি দেখেন এমনটা কারো হয়নি। আর মুশফিক যে ধরনের পরিশ্রম করেন, বা অনুশীলন বলি বা সর্বোপরি ক্রিকেটের মধ্যেই তিনি থাকেন। আমরা এর আগের দিন আয়ারল্যান্ডের যে কোচ রয়েছেন হেনরিক মালান, তিনিও বলেছেন যে আসলে এবং হোটেলেও সবার আগে মুশফিক বের আসেন এবং নাস্তা করেন, খুব সকালে ওঠে নাস্তা করেন এবং সে কিন্তু অনুশীলনে সবার আগে হাজির হন। আজকে সংবাদ সম্মেলনে ফিল সিমন্সও কিন্তু একই কথা বলেছেন, মুশফিক যে ধরনের পরিশ্রম করেন এবং মুশফিক যেভাবে নিজের ক্রিকেটটা এই এতগুলো বছর, বিশটা বছর টেস্ট ক্রিকেট ক্যারিয়ার সে খেলে গেছেন, আসলে এটা সবার জন্যই একটা আদর্শ হয়ে থাকবে। অন্য ক্রিকেটারদের প্রশ্ন এসেছিল তার সামনে যে অন্য কোনো ক্রিকেটার বাংলাদেশের এইরকম করতে পারবেন কিনা, কিন্তু তিনি একটা উত্তর দিয়েছেন যে মুশফিকুর রহিম যেভাবে তার ফিটনেসটা মেনটেন করে আসছেন বা যেভাবে সে এবং ক্রিকেটটা খেলে আসছেন, ওইভাবে যদি অন্য ক্রিকেটাররা চান বা তারা যদি ওইভাবে অধ্যবসায় করেন তাহলে তাদের দ্বারাও কিন্তু শততম টেস্ট খেলা সম্ভব। তো মিরপুর থেকে বাংলাদেশ এবং আয়ারল্যান্ড নিয়ে আয়ারল্যান্ডের সেকেন্ড টেস্টের আগে এই ছিল আমার কাছে সবশেষ তথ্য।
আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন সহকর্মী তামিম হোসেন, জানাচ্ছিলেন মুশফিকুর রহিম যিনি প্রথম বাংলাদেশি হিসেবে কাল মাঠে নামলেই স্পর্শ করবেন একশো টেস্ট খেলার মাইলফলক।
কাতার বিশ্বকাপের ঠিক আগে প্যারিস মেতেছিল সাম্বার তালে তালে। নেইমার, রাফিনিয়া, রিচার্লিসনদের তাণ্ডবে বরবাদ হয়েছিল তিউনিশিয়া। প্রীতি ম্যাচে উত্তর আফ্রিকার দেশটাকে পাঁচ গোলে হারিয়েছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। দুয়ারে আরও একটা বিশ্বকাপ, প্রীতি ম্যাচের মোড়কে চলছে প্রিপারেশন। নিজেদের ঝালাই করার সেই মিশনে আরও একবার তিউনিশিয়াকে ঝালাপালা করতে প্যারিসকে বেছে নিয়েছে ব্রাজিল। এই নিয়ে তৃতীয়বার ফেস অফে এই দুই দল। উনিশশো তিয়াত্তর সালে প্রথমবার যেবার ব্রাজিল জিতেছিল চার এক গোলে, এর পরেরটা তো দুই হাজার বাইশে।
অক্টোবর উইন্ডোতে সাউথ কোরিয়ার ঘরে গিয়ে ওদের উড়িয়ে দিয়ে কামব্যাকের আভাস দেওয়ার রেশ না কাটতেই জাপানের কাছে কলাপস করে বসে ব্রাজিল। এরপরই র্যাঙ্কিংয়ে ছয় থেকে নেমে যায় সাত নম্বরে। সেই ক্ষত সারানোর লক্ষ্যটা ভালোভাবে পূরণ করছে কার্লো আনচেলত্তির দল। গেল ম্যাচে এমিরেটস স্টেডিয়ামে সেনেগালের বিপক্ষে প্রথম জয় পায় ব্রাজিল। সেই ম্যাচে ম্যাজিক দেখিয়েছেন আঠারোর এস্তেভাও। তিউনিসিয়ার বিপক্ষেও অ্যাটাকিং জোনেই থাকছেন এই ওন্ডার কিড। এই ম্যাচেও বেশ কিছু এক্সপেরিমেন্ট করতে পারেন all time great boss Don Carlo. Starting ইলেভেনে কুনহার জায়গায় পেদ্রোকে দেখা যেতে পারে, মিডফিল্ডে ফ্যাবিনিওর সাথে লুকাস প্যাকুয়েতা, আর ডিফেন্সে মার্কিনিওসের সাথে জুটি গড়বেন এডার মিলিতাও। গেল ম্যাচে ইনজুরিতে পড়ে আর্সেনাল ডিফেন্ডার গ্যাব্রিয়েলকে ছাড়া এই ম্যাচে মোটামুটি ফুলফিট দলই পাচ্ছেন আনচেলত্তি। পরিসংখ্যান, সাম্প্রতিক পারফরমেন্সে ব্রাজিলই ফেভারিট। আজকাল একটা প্যাটার্ন মেনে চলছে ব্রাজিল। সেপ্টেম্বর প্রোগ্রামে বিশ্বকাপ বাছাইয়ে দুই ম্যাচের একটিতে জয়, একটিতে হার পেয়েছে তারা। অক্টোবরেও ঘটেছে একই ঘটনা। নভেম্বরের প্রথম ম্যাচটা তো জিতেছে ব্রাজিল, তবে বছরের শেষ লড়াইয়ে কি ওরা পারবে সেই জাল কেটে জয় দিয়ে সাইন অফ করতে?
জোর যার মুল্লুক তার, কথাটি প্রমাণ করেই ছাড়ল ভারত। যে নিরাপত্তার দোহাই দিয়ে ওরা ক্রিকেট সিরিজ বাতিল করল, সেই সিকিউরিটি কনসার্নের মধ্যেই ওরা আসলো ফুটবল খেলতে। আইসিসির সাথে মোড়লগিরি করতে পারলেও ফিফার কাছে ওদের যে পাত্তা নাই, সেটাই বোধহয় দিনে দুপুরে হয়ে গেল প্রমাণিত। পাঁচ মাস আগে বাংলাদেশের বিপক্ষে সিরিজ বাতিল করা হয়। বিসিবি এ খবর অফিসিয়ালি জানালেও কারণটা তখন খোলাসা হয়নি। কিন্তু সিরিজের সময় পরিবর্তনের পেছনে নিরাপত্তা ইস্যুই ছিল প্রধান কারণ। ওই সময় ভারতীয় গণমাধ্যমগুলোতে প্রচার হচ্ছিল সরকারের পক্ষ থেকেই বাংলাদেশ সফরের ব্যাপারে কড়া নির্দেশনা আছে, আর সেটি মানতে গিয়েই বিসিসিআই সিরিজের সময় পরিবর্তন করেছে। কিন্তু এশিয়ান কাপ বাছাইয়ের অ্যাওয়ে ম্যাচ খেলতে গেল শনিবার বাংলাদেশে এসেছে ভারতীয় ফুটবল দল। আর এখানেই প্রশ্ন, এবার কি ভারতের জন্য কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি ছিল না, নাকি বুকের পরাণ পিঠে বেঁধে বঙ্গদেশে এসেছে দাদারা? তাই প্রশ্ন, ভারত বাংলাদেশের সিরিজটি আদৌ কি হবে, নাকি নিরাপত্তার দোহাইতেই বাকির খাতায় লেখা থাকবে? ভারতের এমন কাণ্ড শুধু বাংলাদেশের জন্য না, ওরা বৈশ্বিক ইভেন্টেও নিরাপত্তার দোহাই দিয়ে যা তা করে বেড়াচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফি, এশিয়া কাপের মতো বিগ ইভেন্টে আইসিসিকে বুড়ো আঙুল দেখিয়েছে বিসিসিআই। অথচ এশিয়ান কাপ বাঁচিয়ে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ খেলা নিয়ে এএফসির কাছে তদবির চালানোর সুযোগটাই পায়নি। বাধ্য হয়েই তাই বাংলাদেশের হোম ম্যাচ খেলতে আসতে হয়েছে ওদের। খেলার মাঠে রাজনীতি পরিচয় করিয়ে দেওয়ার জন্য ভারতের চেয়ে বড় কোনো নাম নাই। পাকিস্তানের সাথে সম্পর্ক খারাপ, তাই ওদের দেশে গিয়ে খেলতে মানা। বাংলাদেশ ভারত রাজনৈতিক সম্পর্ক আগের মতো নাই, তাই এখানেও বিসিসিআই দেখাচ্ছে আইসিসির জোর। কবে শেষ হবে ওদের এই ছেলে খেলা?